কিন্তু আমাদের একটা সঙ্গী ছিল, একানব্বই সালে আমাদের সঙ্গে জোট বেঁধে অনলি তিনটে আসন পাইছিল জোটের ঠেলায়।
সতেরোটা, ছিয়ানব্বইটি তিনটে, ছিয়ানব্বইটি তিনটে
ও ছিয়ানব্বই সতেরোটা, ছিয়ানব্বইতে তিনটা
আওয়ামী লীগের সাথে যাওয়ার কারণে।
আওয়ামী লীগের সাথে, এই ফ্যাসিস্ট সরকারের সঙ্গে। কিন্তু তারাও টুকটাক অত্যাচারিত, কিন্তু কয়লা ধুলে যে ময়লা যায় না, তারা আবার প্রমাণ করে দিচ্ছে তারা সেই একাত্তরের দোসর, এই বাংলাদেশের দোসর, এই ইসলামের দোসর, আমার আপনার দোসর। এই দোসরদের আজ থেকে এখন থেকে চিহ্নিত করুন। আমি মুসলিম না, এখানে অন্য অন্য ধর্মের লোক আছে। আমি সাধু, ব্যক্তিগত ব্যক্তিগতভাবে আমি একজন মুসলমান, মুসলমান ঘরের সন্তান, আমিও তো নামাজ পড়ি, হয়তো একটু কম বেশি, আমি তওবা করি, আমি ধর্ম কালাম পাই, আপনাদের সালাম দিলাম, আপনারা উত্তর দিলেন। আজকে এক চিটার, নাম বলবো না, সে চিটার বলছে সে শেখ হাসিনার মতন, এক হাতে আমার সার্টিফিকেট আর এক হাতে আমার চাকরি, এই আমার দশ টাকা চালির গল্প শুনুচ্ছে। তোরা বাংলাদেশের তিনটি সিটির মালিক না, তোরা এক হাতে চাকরি দিচ্ছি কি করি? জানি তোরা সিটারি বাটপারি করি, সাহেব তলে, আওয়ামী লীগের সাহেব তলে, মহিলার তলে থেকে তোরা দুই একটা জায়গার বড় বড় অফিস আদালত আছে আতাত করি করিবে, এগুলো মানুষকে বুঝান। সেই দাঁড়িয়ালা বড় বড় টুপিওয়ালা বেরোচ্ছে আওয়ামী লীগের সাথে থেকে, আমি অমুক নেতা, আমি তমুক নেতা, আমি বিশাল অত্যাচারিত অমুক তমুক। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আপনি আরা আজ থেকে আমাদের মা বোনকে বুঝান। আপনারা মুখ পোড়া হনুমান দেখেছেন না? দেখেছেন আপনারা মুখ পোড়া? আপনাদের দিকে আসে না, বর্ডারের দিকে আসে না? তা মুখ পোড়া হনুমান দেখতে ভালো লাগে, কিন্তু এরকম করে দাঁত খিচুনি বলে ভালো লাগবে না। তাই এই দাঁত খিচুনি থেকে পরিত্রাণ পেতে হলে আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে আসুন।